43 বছর হয়ে গেল পৃথিবীতে কোনো নতুন অ্যান্টিবায়োটিক নেই। মানুষ সখা ছলিলে পড়ে হাবুডুবু খাচ্ছে। পৃথিবী বিখ্যাত মেডিকেল জার্নাল ল্যান্সেটে প্রকাশিত নভেম্বর 2022-এর গবেষণায় দেখা যাচ্ছে মানবজাতির মৃত্যুর দ্বিতীয় বৃহত্তম কারণ হিসাবে উঠে এসেছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া। অল্প বয়সেই অকারণে এলো পাথারি অ্যান্টিবায়োটিক আর অসম্পূর্ণ কোর্সের ওষুধ খেলে বয়সকালে যেদিন সত্যি সত্যি অ্যান্টিবায়োটিকের প্রয়োজন সেদিন আর কাজ করছে না অ্যান্টিবায়োটিক। আমার চারপাশে প্রতিটি হাসপাতালে এই সমস্যা গুরুতর। শুধু ভারতের হাসপাতালে নয়, সারা পৃথিবী জুড়েই সমস্যার একটা বড়সড় সমাধান রয়েছে আপনার নিজের হাতে। শুনতে খারাপ লাগলেও আমাদের স্বাস্থ্য আজ বাজারে। সাধারণত মার্কেট যদি ভালো হয় তাহলে ড্রাগ কোম্পানি লাফিয়ে পড়ে তাতে। কোলেস্টেরলের ওষুধ, ডায়াবেটিসের ওষুধ, ভেবে দেখুন ওষুধ কোম্পানি আর ওষুধ কোনোটারই অভাব নেই। অ্যান্টিবায়োটিকের চাহিদা থাকা সত্ত্বেও কেন তাহলে কোম্পানিগুলোর একদমই হুঁশ নেই? সারা পৃথিবীতে নিত্য নূতন গবেষণা চলছে, প্রযুক্তি উন্নত হচ্ছে লাফিয়ে লাফিয়ে। আজকে চাঁদ, কালকে বুধ, পরশু সূর্যের কাছাকাছি চলে যাচ্ছি আমরা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসে স্কুলে গরুর রচনা পর্যন্ত লিখে দেবে বলে সন্দেহ করা হচ্ছে। তবু দেখা নেই কোনো নতুন অ্যান্টিবায়োটিকের। খুব শিগগিরই কোনো অ্যান্টিবায়োটিক মিলবে এরকম সম্ভাবনাও প্রায় নেই বললেই চলে। কিন্তু আশু বিপদ সত্ত্বেও কেন বিজ্ঞান অ্যান্টিবায়োটিকের উপর হাল ছেড়ে দিয়েছে? গত শতকের প্রথম সারির 12টি কোম্পানি যারা অ্যান্টিবায়োটিকের রিসার্চ নিয়ে হইচই ফেলে দিয়েছিল, তার 7টাই আজ দেউলিয়া। রিসার্চ লাইনের বড় বড় নাম আর কিছুতেই অ্যান্টিবায়োটিকের গবেষণার পিছনে টাকা ঢালতে নারাজ। কিন্তু কেন এ ধরনের দৈন্যদশা? এদিকে লাফিয়ে লাফিয়ে বাড়ছে ড্রাগ রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া। আগামী জীবনের লক্ষ কোটি মানুষের ভবিষ্যৎ জীবন খুবই অনিশ্চিত। কারণটা কি? আমাদের দুর্দশার প্রথম 5টি কারণ আর তার মুক্তির উপায় রইল এখানে। খরচ আর আইন, ব্যাকটেরিয়ার খামখেয়ালিপনা, অনুমতির বেড়াজাল, third phase research, side effect. Antibiotic বা যে কোনো রিসার্চে কিন্তু মুখের কথা নয়। একটা নতুন গ্রুপের অ্যান্টিবায়োটিক আবিষ্কার করতে হলে তার পেছনে অক্লান্ত পরিশ্রম চলে কমপক্ষে 10 থেকে 15 বছর। রিসার্চের ব্যাপারটা এমনই যে সাফল্যের থেকে ব্যর্থতা আসে অনেক বেশি। হয়তো 500 কেমিক্যাল নিয়ে কাজ করতে করতে একটা ওষুধ বেরোলো, কখনো পুরো রিসার্চটাই চলে। খরচ হতে পারে $1 বিলিয়ন বা তার থেকেও বেশি। 1 বিলিয়ন মানে 1000 মিলিয়ন। চন্দ্রযানের যেমন ঘোষিত খরচ হয়েছিল 75 মিলিয়ন। কিন্তু এর থেকেও বড় মাপের আর্থিক ঝুঁকি নিয়ে কাজ করে বেসরকারি কোম্পানিগুলো। কিন্তু এক্ষেত্রে তারাও বেঁকে বসেছে। কেন? কারণটা খুবই সহজ। নতুন যদি কোনো অ্যান্টিবায়োটিক আবিষ্কার হয় তাহলে সেটা এত যত্ন করে রাখা হবে যে বোধহয় WHO বা পৃথিবীর সব দায়িত্বশীল দেশ তার উপর বিধিনিষেধ চাপিয়ে দেবে। কারণ যাতে নতুন অ্যান্টিবায়োটিকের ব্যবহার যেন একরকম সীমাবদ্ধ থাকে। নতুন অ্যান্টিবায়োটিক শুরু হলেই কম হলেও আস্তে আস্তে কিছু ব্যাকটেরিয়া অন্তত সেই অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্ট হয়ে যাবে। এর বিক্রি তাই কঠোরভাবে নিয়ন্ত্রিত হবে, যাতে সেটা আগামী কয়েক দশক পর্যন্ত মানুষকে দিয়ে যেতে পারে বাঁচার শক্তি। সুতরাং নতুন অ্যান্টিবায়োটিক এলে তার খোলা বাজারে বিক্রি প্রায় হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। যে জিনিস খুব কম বিক্রি হয় তার থেকে আর্থিক লাভ দেখারও উপায় আছে। তার দাম যদি অনেক বেশি করে দেওয়া হয়, যেমন ধরুন গাড়ি কোম্পানি ফারারি, সেখানেও এক্ষেত্রে সমস্যা। মানবিকতার খাতারই কোম্পানিগুলোর ওপরে চাপ আসবে যাতে নতুন আসা অ্যান্টিবায়োটিকের উপরে একটা নির্দিষ্ট মাত্রার উপরে তার দাম যেন কোনো কোনো সময় না যায়। কোম্পানিগুলো যদি এক্ষেত্রে কথা শুনতে রাজি না হয়, তাহলে পৃথিবীর কাছে সে আইনি উপায় আছে যাতে কোম্পানিগুলো হাত মুচড়ে এ ধরনের জীবনদায়ী ওষুধের দাম সাধ্যের মধ্যে রাখতে বাধ্য করা হয়। তাহলে গত 15 বছর ধরে অনিশ্চিত আবিষ্কারের সময় বিখ্যাত সায়েন্টিস্ট, ছোট সায়েন্টিস্ট, ক্লার্ক, আরও হাজারো রকমের স্টাফের মাইনে দেওয়া থেকে শুরু করে গবেষণাগারের ইলেকট্রিসিটির খরচ, সিকিউরিটি গার্ডের মাইনে যারা দিয়ে এসেছে, সেই টাকা কে যোগান দেবে? উত্তর নেই কারোর কাছে। তাই কোম্পানিগুলো নারাজ। ব্যাকটেরিয়ার খামখেয়ালিপনা। গবেষণায় পাওয়া কোনো কেমিক্যাল অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করবে কিনা সেটাকে আগে প্রয়োগ করতে হবে মানুষের শরীরের বাইরে অনেক ব্যাকটেরিয়ার ওপরে। শয়ে শয়ে কেমিক্যাল তো মানুষের উপর প্রয়োগ করে দেখা যায় না, গবেষণা করে দেখা যায় না, কিন্তু এই ব্যাকটেরিয়াকে কালচার করাও মুখের কথা নয়। ল্যাবে কালচার হয় কালচার মিডিয়া বলে এক ধরনের কেমিক্যালের উপরে। এটা আসলে ব্যাকটেরিয়ার খাবার। বলা হয় পৃথিবীতে যদি 100 ধরনের ব্যাকটেরিয়া থাকে তাহলে তার 1%-এরও কম ব্যাকটেরিয়াকে কালচার করা যায় ল্যাবরেটরিতে। কিন্তু কিছু কিছু ব্যাকটেরিয়া কালচার করা তো দুরূহ। তাদের জন্য চাই কখনো কমোডো ড্রাগনের ব্লাড, কখনো পিঁপড়ের দেহাংশ, কখনো আর্মাডিলোর হাত পায়ের তালু। আবার কখনো সেই ব্যাকটেরিয়া দাবি করে যে মানুষের নাকটাই তাকে উপড়ে দিতে হবে, সেটাই হবে তার কালচার মিডিয়া বা তার একমাত্র খাদ্য। কারণ নাকের ভিতরে নরম টিস্যু ছাড়া তারা অন্য কোনো মিডিয়া খাবেন না। বলাই বাহুল্য এ ধরনের গবেষণা বেশ কঠিন, টাকা থাকলেই সেটা করা যায় না। 3 নম্বর, অনুমতির বেড়াজাল। ওয়াকিবহাল মহলের আশঙ্কা, কোনো নতুন গ্রুপের অ্যান্টিবায়োটিক যদি আবিষ্কার হয় তাহলে সেটা বিভিন্ন দেশের অনুমতির নানা বেড়াজালে আটকা থাকবে বছরের পর বছর। ততদিন আবিষ্কারক কোম্পানি বিক্রি করতে পারবে না তাদের নতুন কোনো ওষুধ। এরকম কেন? সেই বিশ্বযুদ্ধের আমল আর নেই। সে সময় মানুষ যখন জানতে পারলো যে অ্যান্টিবায়োটিকের আবিষ্কার হয়েছে, তারপরেই পেশেন্টদের দেওয়া শুরু হয়ে গেছে অ্যান্টিবায়োটিক পেনিসিলিন। আর এখন দিনকাল পাল্টেছে, নিয়মের ঠেলায় বিজ্ঞানের নাভিশ্বাস। আমেরিকা বলবে আমার FDA approval না পাওয়া পর্যন্ত আমি কোনো অ্যান্টিবায়োটিক আমার দেশের মানুষকে দিতে দেবো না। ইউরোপের আলাদা নিয়ম, ইংল্যান্ডের আলাদা নিয়ম, ভারতবর্ষ, জাপান সবেতেই আলাদা আলাদা নিয়ম। এই বেড়াজাল পেরোনো ডাক্তারদের কাজ নয়। সুতরাং সায়েন্টিস্ট নয়, এই কোম্পানিগুলোকে রাখতে হবে আইনি বিশেষজ্ঞ এবং পাবলিক রিলেশনস অফিসার, যারা সারা পৃথিবী ঘুরে ঘুরে অ্যান্টিবায়োটিকের পারমিশন জোগাড় করবেন। বলাই বাহুল্য এ ধরনের খরচ সাপেক্ষ ব্যাপার কোম্পানির জন্য খুব অসুবিধাজনক, সেই কারণেই পিছিয়ে পড়ছে কোম্পানিগুলো। 4 নম্বর, থার্ড ফেজ রিসার্চ। নতুন আবিষ্কারের 4টি ফেজ বা পর্যায়ের মধ্যে দিয়ে যেতে হয়। এর মধ্যে থার্ড ফেজ পুরো তহবিলের 80%ই খরচ করে ফেলে। ল্যাবরেটরির কাঁচের দেওয়ালের মধ্যে যখন অ্যান্টিবায়োটিক আবিষ্কার হলো, তারপরে অ্যান্টিবায়োটিক অনেক সময় মানুষের উপরে পরীক্ষামূলকভাবে দিয়ে গবেষণা শুরু হলো, যাতে এর কার্যকারিতা আর সাইড এফেক্ট ভালোভাবে বোঝা যায়। একে বলা হয় থার্ড ফেজ রিসার্চ। অনেক মানুষ জড়িত এতে। অনেক সময় এতে আসে নানা রকমের আইনি জটিলতা। একটা মামলা হলে তার নিষ্পত্তি হতে লেগে যায় কয়েক দশকেরও বেশি। উটকো মামলায় ঝুলে গেলে ওষুধের ভবিষ্যৎ পুরো অন্ধকার। আমি একটা সাধারণ উদাহরণ দিচ্ছি যার সঙ্গে অ্যান্টিবায়োটিকের কোনো সম্পর্ক নেই। পৃথিবীর অনেক দেশেই তখন সার্ভাইকাল ক্যান্সার প্রতিরোধী ভ্যাকসিন দেওয়া শুরুই হয়ে গেছে। হঠাৎ ভারতবর্ষের বিজ্ঞানীরা বললেন, এদেশেও অগ্নি পরীক্ষা দিয়ে প্রমাণ করতে হবে যে এদেশের মানুষের উপরে সেই ভ্যাকসিন কাজ করবে। বিদেশি রিসার্চ তাদের গ্রহণযোগ্য নয়। শুরু হলো রিসার্চ এদেশে। তখন একটি ভ্যাকসিন নেওয়া মেয়ে মারা গিয়েছিল বন্দুকের গুলিতে হঠাৎ। এরকম কয়েকটি ঘটনা ঘটলো, কিন্তু গবেষণাই হয়ে গেল পুরো স্তব্ধ। কেন? রিসার্চের অন্তর্ভুক্ত কোনো পেশেন্ট যদি মারা যায় তাহলে কোম্পানিগুলোকে প্রমাণ করতে হবে যে পেশেন্ট নতুন ওষুধ খেয়ে মারা যায়নি। আজকালকার দিনে আইনি মারপ্যাচ এমনই, তাতে ভয় পেয়ে যায় আপামর সায়েন্টিস্ট। শেষে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি বসিয়ে ভারতবর্ষ আবিষ্কার করলো যে মেয়েটির মৃত্যু ভ্যাকসিনের জন্য হয়নি, বন্দুকের গুলিতে হয়েছে। ততদিন অবশ্য ব্রাজিলে হওয়া গবেষণার প্রভাবে সারা পৃথিবীতেই ভ্যাকসিন চালু হয়ে গেছে। তাই ভারতবর্ষ হোঁচট খেলেও বিজ্ঞানের জয়যাত্রা থেমে থাকেনি। তবে শুধু ভারতবর্ষ নয়, এই বিভ্রাট হতে পারে পৃথিবীর যে কোনো দেশে। সুতরাং দেখা যাচ্ছে ভালো চেয়ে তৈরি করা মানুষের নিজের নিয়মই মানুষকে নিয়তির দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। 5, সাইড এফেক্ট এর ব্যাপার। প্রথমত, যদি কোনো কেমিক্যাল খুঁজেও পাওয়া যায় যে হ্যাঁ এই কেমিক্যালটি ব্যাকটেরিয়াকে মারছে কিন্তু মানুষকে মারছে না, তবে সেই কেমিক্যাল অ্যান্টিবায়োটিক হিসাবে গণ্য হতে পারে। কিন্তু গল্পটা সেখানেই শেষ নয়, বরং শুরু। তারপরেও দেখতে হবে এর সাইড এফেক্ট কেমন। শুধু বমি বা গ্যাস নয়, অনেক কিছু। ধরুন যিনি ওষুধ খেলেন তার যখন সন্তান হবে বেশ কয়েক বছর বাদে, তার শরীরে কোনো সাইড এফেক্ট আসছে কিনা সেটা দেখাও বিজ্ঞানের কর্তব্য। সুতরাং ভালো এফেক্ট, সাইড এফেক্ট এগুলোর গবেষণা চলে বহু বছর ধরে। তাহলে কি আমাদের ভাগ্য নির্ধারিতই হয়ে গেছে যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র ড্রাগ রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়াতেই আমার বেশিরভাগ মানুষের সূর্য অস্ত যাবে? আশঙ্কাটা খুব অমূলক নয়। ভাববার ব্যাপার, বেশি অ্যান্টিবায়োটিক মানুষ কিন্তু সর্দি জ্বরের জন্য খান, অথচ ঠান্ডা বা সর্দির জন্য বেশিরভাগ সময় দায়ী হলো ভাইরাস। ভাইরাসের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক মোটেও কাজ করে না, অথচ মুড়ি মুড়কির মতো অ্যান্টিবায়োটিক খেয়ে আমরা আমাদের শরীরের ব্যাকটেরিয়াগুলোকে করে তুলছি রেজিস্ট্যান্ট। সেদিন যদি অ্যান্টিবায়োটিকের সুফল পেতে হয় তাহলে সতর্ক থাকতে হবে আজ থেকেই। সতর্কতা শুরু করুন যাতে আমাদের প্রজন্ম এবং বিশেষত পরবর্তী প্রজন্ম রক্ষা পেতে পারে এই নীরব মহামারীর হাত থেকে।
আন্তর্জাতিক পলিটিক্স পেরিয়ে নতুন অ্যান্টিবায়োটিক কবে আসবে আমার জানা নেই, তবে প্রাণঘাতী পরিস্থিতি ছাড়া অ্যান্টিবায়োটিক খাওয়া বন্ধ করতে হবে আমাদের সকলকে, যাতে হাতে গোনা সম্বল কয়েকটা অ্যান্টিবায়োটিক অন্তত আরও কিছু বছর রক্ষা করতে পারে আমাদের। আজ আমাকেও বলতে হচ্ছে, তার কারণ আমাদের কাছে আসা কমপ্লেক্স গাইনোকোলজির পেশেন্টরা অনেকেই আক্রান্ত অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়াগুলোতে। তাদের কষ্ট চোখে দেখা যায় না। সময় এসেছে তাই সবাইকে দায়িত্বশীল করে তোলার। নতুন যুগের অ্যান্টিবায়োটিক আবিষ্কারের জন্য আপনার দেশের সরকার আর আপনার পরিবারের স্কুলে যাওয়া খুদে খুদে ছাত্রছাত্রীরা কিভাবে পৃথিবীকে সাহায্য করতে পারে সেই সব জানতে হলে চোখ রাখুন এই চ্যানেলে। হাতের কাছে বেশ কিছু সমাধান সূত্র নিয়ে পড়াশোনা করছি, সেগুলো আপনি সহজেই নিজের ঘরে বসে করতে পারবেন। কিছুদিনের মধ্যেই সেসব গল্প নিয়ে চলে আসবো আবার এইখানে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, কমেন্টে লিখে জানান আরও কিছু জানতে হলে। নমস্কার।